রাস্তা অবরোধ করা হয়েছে। হ্যাঁ, থানার দারোগা বাবু আইয়া আমরা আসামি গ্রেপ্তার করুক, তারপরে আমরা উঠবো না, এর আগে আমরা উঠতাম না।
কিসের আসামি?
আসামি আমার ভাতিজিরে কালকে তারা গিয়ে সেটা বাড়িতে খালি বাড়ি ভাইয়া মারধর করছে, এমন মারধর করছে মানে পুরো শরীর শরীর কি মানে বিচ্ছিন্ন করে দিয়েছে, বিচ্ছিন্ন করে দিয়েছে খালি বাড়ি ভাইয়া।
আচ্ছা, কে
আরেক বাড়ির থেকে মনে করেন সে পুলিশে চাকরি করে, আইনের লোক হয়েছে কিভাবে গিয়ে সেটা আরেক বাড়ি গিয়ে সেটা মানে মেয়ে লোক হাত তুলে, এটা তো কোনো কথা হয় না।
কে মেরেছে?
এ সাব্বির আহমেদ, তার নাম হচ্ছে লিটন মজুমদার, পুলিশে চাকরি করে।
সাব্বির আহমেদ নাকি সাব্বির হোসেন?
সাব্বির হোসেন হোসেন এই তো আহমেদ না আহমেদ,
আহমেদ।
আচ্ছা
এমনি হচ্ছে লিটন মজুমদার কাগজপত্র। কালকে রাত্রে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। আসামি রাত্রে আটটা সাড়ে আটটা নটার দিকে কিভাবে সারা পায়, আর কোর্ট ছাড়াই সারা সারা কিভাবে পায়, কিভাবে ওরা?
আচ্ছা,
আমার আমার বোন আমার বোন জিবি হসপিটাল হসপিটালের আমার বোন জিবি হসপিটালে মরার সাথে পাঞ্জা লড়তেছে। ওই সময় একজন একজন আসামিরে তারা গ্রেপ্তার না করে তারা কিভাবে রাত্রে আটটার সময় তারা থানা থেকে তারা কিভাবে যায়, এটা আমরা এটা সুষ্ঠু বিচার বিচার চাই। এই কারণে আমরা থানার সামনে আজকে বলছি সবাই, যে সময় তারা সুষ্ঠু বিচার করবো ওই সময় আমরা উঠাম, এর আগে আমরা এদিকে আমরা এদিক থেকে উঠতাম না, এদিকে বসছি আমরা আজকে, এদিকে বসার থাকবো।
এর আগে উঠতাম না। চব্বিশ ঘন্টা
কি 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 নিয়ে ঝগড়াটা কি নিয়ে হয়েছে?
চব্বিশ ঘন্টার ভিতরে আসামিকে গ্রেপ্তার করতে হইবে।
ঝগড়া কি নিয়ে তারা স্বামী স্ত্রী বেজাল, তারপরে আমরা জানি না হের বন্ধু আইছে, হের বন্ধু আর বন্ধু ওয়াইফ মিলে আমার বোনের বেধড়ক মারধর করছে, লাঠি দিয়ে মারধর করছে এবং সাব্বির আহমেদ ওর বুকের উপরে উইটা দাঁড়াইছিল অনেকক্ষণ। তারপরে আমরা বিশাল হসপিটাল আনছি, বিশাল হসপিটাল থেকে জিবি জিবি হসপিটাল রেফার করে দিছে, জিবি থেকে ছেড়ে দিছে। তারপরে আমার বোন বিশাল পর্যন্ত আসার পরে আবার মাটি থেকে লুটিয়ে পড়ে। তারপর আমরা সবাই মিলে নিয়ে আবার থানাতে নিয়ে এসেছি। এখন দেখি আমাদের বিশালগড় থানার পুলিশ কি করে, কি পদক্ষেপ নেয় আমরা দেখতে চাই। আমরা গরিব বলে দেখি আমাদের কি কোনো আইন নেই? তারা টাকা দিয়ে শেষ করে নিবে। আমরা কোনো আমরা তদন্ত বিচার চাই।
আইন তো আইন তো সবাই লাগে।
আমরা আজ এই পর্যন্ত।